আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা জোরে কথা বলেন, কি নাম?
জি ভাইয়া,
কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভালো একটা মনের মানুষের জন্য।
বিয়ে হয়েছে আপনার?
না ভাই, বিয়ে হয়নি।
দেশের বাড়ি কোথায়?
সাতিয়া।
কেন আসছেন আবার বলেন?
ভালো একটা মনের মানুষের জন্য সারা জীবন পাশে থাকতে।
বিয়ে করবেন?
জি।
আর আমারে না, দর্শকদেরকে।
জি।
দর্শকদেরকে বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ে করবো, যে মনের মতো হবে সেরকম একজন হলেই বিয়ে শাদী বসতাম।
তাহলে মনের মতো হইলেই করবেন?
জি।
যদি মনের মতো না হয়?
জি।
যদি মনের মতো না হয় তাহলে করবেন না?
যে ডাল ভাত খাওয়িয়ে রাখবে ভাই, সেরকম একজন হলেই তো হয়।
আচ্ছা, কষ্ট করে মোবাইলে চার্জারের কার্ডটা কাছে নিয়ে কথা কন, তাহলে কথা আরো জোরে শোনা যাবে।
ও,
শুনতে চাই আপু, বয়স কত বলছিলেন?
বয়স আর
কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য?
এই মিডিয়াম বয়সের হলেও চলবে রে ভাই।
মিডিয়াম বয়সী।
জি।
আচ্ছা, এই নাম্বারটা কার?
আমার।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে
জি পাওয়া যাবে।
সব সময়?
জি, সব সময় পাওয়া যাবে।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, এই নাম্বারটা হচ্ছে ওনার। এই নাম্বারে ফোন করলে আপনারা ওনাকে পাবেন এবং যে কোনো সময় যে কোনো মুহূর্তে ওনাকে ফোন দিলেই আপনারা এই নাম্বারে কথা বলা সম্ভব। তারপর শুনতে চাচ্ছি, আপনার এই নাম্বারে ইমো আছে?
না ভাই, মনে হয় তো।
ইমো নাই?
জি না।
যোগাযোগ করবে কিভাবে, নাম্বারে?
জি, এই নাম্বারে যোগাযোগ করলে কথা বলতে পারবে।
প্রিয় দর্শক, আমরা এক এক করে অনেকগুলো তথ্য নেওয়ার ট্রাই করি বা চেষ্টা করি। 3 থেকে 3.5 মিনিটের রেকর্ড নেওয়ার কারণে আমরা সকল তথ্য নিতে পারি না। তাই আপনাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপুর সাথে সরাসরি কথা বলে তারপর হচ্ছে আপুর তথ্য নেওয়া এবং আপুকে ফোন করে কথা বলা। তো ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। কিছু বলবেন?
না ভাই, আর কি বলবো।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।